আমার বাড়ি নরসিংদী।
নরসিংদীতে।
হুম।
কোথায় থাকেন? ওই খালার সাথে?
আলির মোড়।
আলিমুড়ি থাকেন।
পানি নাই
খালার কি অবস্থা? সব সব পরিবারের কি অবস্থা আপনার?
আমার দুইটা মাইয়া খালি।
হাজব্যান্ড হাজব্যান্ড নাই? কবে মারা গেছেন?
এই দশ বারো বছর।
তো আপনি কি এই কাজ করতেছেন কবে থেকে?
একসাথেই কাজ করি।
এই টাইলসের কাজটাই করে যাচ্ছেন আপনি? এই টাইলসের কাজটাই করেন?
হুম। হ্যাঁ,
কয় বছর হবে?
এই দশ পনেরো বছর।
এবার আপনার ডেইলি ইয়া মজুরি ডেইলি পান?
হ্যাঁ হ্যাঁ, ডেলি আবার খাওয়া।
বাকি রাখে না? না
হ্যাঁ।
বাকি রাখে না?
হুম।
আচ্ছা, কত করে পান?
পাঁচশো।
পাঁচশো করে। এই কাজটা করে আপনার কেমন লাগে?
হুম।
কাজটা করতে কেমন কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট ছাড়া কাজ আছে?
এমনি ভালো আছেন বাচ্চাদের নিয়ে?
হ্যাঁ।
ডেইলি কাজ করতে পারেন না? কষ্ট ইয়া ডেইলি পান না?
না,
তো ঢাকায় আসছেন ক ক বছর হলো?
ঢাকায় দুই বছর।
দুই বছর।
হুম।
এর আগে কি ইয়ে নরসিংদীতে করতেন?
না,
কোথায়?
নরসিংদী মনোহরদী থানা।
হুম,
নরসিংদী মনোহরদী থানা। মনোহরদী।
মনোজিৎ থানায়। তো ওখানে কি এই টাইলসের কাজ করতেন?
না, ঢাকায় করি এটা।
ওখানে? আচ্ছা, তাহলে এমনি ভালো আছেন তো এই কাজ টাজ করে না?
হ্যাঁ, ভালোই আছে।
চলে সংসার? বাচ্চাদের মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছেন?
না,
কত বড় হলো মেয়ে?
মাইয়া একটা চাকরি করে দুই বছর, আর একটা লেখাপড়া করে আই করে, বিয়ে করে ওটা।
আর একটা বিয়ে পড়ে, একটা গার্মেন্টসে চাকরি করে।
হ্যাঁ।
বিয়ে দেন নাই এখনো?
না,
দুই মেয়ে আপনার? আচ্ছা, তো তো চলে যায় না আপনার সংসার এভাবে? এভাবে মানে সংসার চলে?
চলে, গরিবের চলা আর কি।
আল্লাহ দিলে চালাই
ঘর ভাড়া কত আপনার?
ঘর বাড়ি আর ছয় হাজার।
ছয় হাজার। তো ডেলি কাজ না পেলে তো আপনার কষ্ট হবে তাহলে, না?
কষ্টই তো, কষ্ট কি আর কেউ নিতে পারবো?
মেয়ে যে গার্মেন্টসে চাকরি করে ক বছর থেকে?
হ্যাঁ,
মেয়ে গার্মেন্টসে চাকরি করে ক বছর থেকে?
এই দশ পনেরো বছর।
দশ পনেরো বছর।
মেয়ের বয়স খুব কম, বিশ বছর।
মেয়ের কত বয়স?
বিশ।
বিশ বছর। তো এখন ভালো বেতন দেয় ওখানে গার্মেন্টসে?
হ্যাঁ, কইতো মাঝে মাঝে কি একটা গ্যাঞ্জাম চলে।
হ্যাঁ, এই তো এভাবে দুই তিনজনে মিলে চলেন আর কি, না?
হুম।
দেশে যান?
দেশে যাই তো, মা নাই বাপ নাই, দেশে যাবো কার
ভাই বোন নাই কেউ আর?
ভাই আছে দুটো।
আচ্ছা, তাইলে ভালো থাকেন।
হুম।
ওকে, আপনাদের জন্য দোয়া রইল, ভালো থাকেন।
আমরা যে সুন্দর দালান কোঠাতে থাকি, দেখুন মহিলা শ্রমিকদের মজুরি, মনে করেন তারা জোগাল দিত বিভিন্ন ছাদ ঢালাইতে, তারপর ইট বহন করতে, বালি বহন করতে, সিমেন্ট বহন করতে। হ্যাঁ, এখন আমরা দেখছি টাইলস লাগানো, টাইলস পরিষ্কার করা, টাইলসের সিমেন্ট লাগানো, ক্লিনিং করা, সবই এখনো মহিলারাই করছে। ওনারা ওনাদের কিছু গল্প ভিডিও করলাম। আসলে আমরা যে আলিশান বাড়িতে থাকি, এগুলোর পিছনে যে হাজার হাজার শ্রমিক, নারী শ্রমিক, পুরুষ শ্রমিক থাকে, তাদের কথা আমরা মনে করি না, ভুলে যাই। হুম, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এত সুন্দর বাড়ি ঘরে থাকতে পারি। এর পিছনে যে ছোট ছোট কষ্ট, ছোট ছোট যন্ত্রণা, হ্যাঁ, এদের হাজব্যান্ড নেই দুজনেরই, ওনারা ওনাদের হাজব্যান্ড মারা গেছেন এই সংসারে বাচ্চা সামলিয়ে ও বাচ্চাদের বড় করে আবার তারা এখন যুদ্ধ করছেন আমাদের সুন্দর বাসস্থান তৈরি করে নির্মাণের জন্য। এ অনেক গল্প আসলে আমরা জানি না, আজকে এই গল্পগুলো লিপি ভিডিও করলাম।
এ হলো ওনাদের খাবারের ব্যাগ। সারাদিন কাজ করার পর এ ব্যাগে করে খাবার নিয়ে আসেন।
দুপুরবেলা খান, খেয়ে আবার কাজ আরম্ভ করেন। প্রত্যেকটা ফ্লোর কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন করেছে। এই যে টাইলসে ভরপুর ছিল ময়লা, এই যে ময়লায় খুঁচিয়ে খুঁচিয়ে এভাবে ওনারা পরিষ্কার করছেন। কি না কাজ করছে মহিলারা আজকাল, শুধুমাত্র পেটের দায়ে নিজেকে ব্যস্ত রাখার কারণে সংসারের জন্য এই টাইলসের কাজ ও ওনারা করছেন। টাইলস পরিষ্কার করার কাজ, টাইলস লাগানোর কাজ। এতদিন তো আমরা দেখেছি ইট মাথায় করে বোঝাই করে বালি পাথর এগুলো রাজমিস্ত্রির যোগান দিতেন। এখন দেখি টাইলসের টাইলস লাগানো, টাইলস ক্লিন করা এই কাজও ওনারা করছেন। আমাদের দেশের মহিলারাও পুরুষের পাশাপাশি সব কাজই কাজে এগিয়ে যাচ্ছেন।
দেখুন কি সুন্দরভাবে করে যাচ্ছে, মনে হয় যেন ইঞ্জিনিয়ার প্রকৌশলীর মতো। প্রকৌশলীরা হয়তো গাইডলাইন দেয়, ওনারা হাতে কাজ করেন। এই পাশাপাশি সব কাজেই মহিলারা এখন এগিয়ে আসছেন এবং দেশের উন্নয়ন হচ্ছে। সবাই আসলে অনেকেই জানে না ওনাদের পিছনের গল্পগুলা, তাই পিছনের গল্পগুলো ভিডিও করলাম, তুলে ধরলাম। একটা সুন্দর বাসা বাড়িতে থাকতে হলে কত ধরনের যোগান লাগে, কত ধরনের কষ্ট শ্রমিকরা করে যান আমাদের জন্য। সবারই উচিত ওনাদের সম্মান করা, যার যার জায়গা থেকে সবাইকে সমান চোখে দেখা।
এটাই দেখুন সবাই।
এবং ওনারা যদি দেশে এই ধরনের সুন্দর অবদান না রাখতো, আমরা সুন্দর বাড়িতে থাকতে পারতাম না।
এটা লিফটের জন্য।
এই গল্পগুলাই আজকে ভিডিও করলাম।
মেয়েরা ভালো আছে?
হুম।
মেয়েরা ভালো আছে?
আল্লাহ ভালোই আছে।
বিয়ে দিয়ে দিয়েছেন না মেয়েকে?
হুম।
মেয়েকে বিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছে।
দুইটাকে বিয়ে দিয়েছেন?
দুটো বিয়ে দিছে।
হুম। আপনার সাথে থাকে না একা থাকেন?
না, মেয়েরা শ্বশুর বাড়ি গেছে, যার যার শ্বশুর বাড়ির কাছে।
আপনি কি একা থাকেন?
ছেলে বউ।
হুম। আপনার ছেলে আছে?
হ্যাঁ, একটা ছেলে, ছেলেটাই ছোট।
কয় ছেলে?
এক ছেলে, এক ছেলে দুই মেয়ে।
ছেলে কাজ ছেলে বউ কাজ করে না?
না, ছেলে বউ কাজ করে না।
ছেলে কি করে?
ছেলে বউ, ছেলে কাজ করে ওই যে ওয়াশের মেশিনে, ওই জায়গায় কাজ করে, ক্যাম্পের কাজ করে।
এটা কি সবুজ রং বানাচ্ছে?
হুম। হুম।
এই কাজ প্রতিদিন পান?
প্রতিদিনই করি, আবার দুই একদিন বাদও যায়। কাজ থাকলে করি।
হুম। কত করে দেয়?
পাঁচশো।
ডেলিটা ডেলি দেয়?
ডেলিতে ডেলি দেয় না, ছয় সাত দিন জায়গা আবার দেয়।
হুম। আপনি কি ওনাদের বাঁধা নাকি?
হুম।
বাঁধা কাজ? এই ও, তা এক সপ্তাহে দেয় এক পেমেন্ট?
বান্দা রঙের কাজ দেয়।
সুন্দর রং বানাই ফেলছেন। আর একটু গ্রিন দেন তাহলে সুন্দর হবে।
মনে করেন দেশের বাড়ি, বাড়ি গেছি না, বারবারই মানে লোকজন বসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ফজরের আজান দিছে, ফজর নামাজ পড়ি উঠেন সুরি, মানে ওই বারবারই সুরবে গেছি, মানে মাথার কাপড়ই আছি, মনে হয় চুল চুলগুলো মানে ছাড়া আছে, বাড়ালো আছে না, এই সম্পর্কে চাচা শ্বশুর হয়, ওই বাড়ি দিয়ে যায় নামাজ পড়বে যাব, এই আমাকে দেখে গেছি।
ও হুম।
সেই আলাপ ইনু না কয়ে আমাকে না কয়ে আমি দেখছি, তারপর তাক দেখি ঢাকি ঢুকি ই করছি, তারপরে মসজিদে যায় আলাপ করছি। কয় আমার যেটা শ্বশুর হয় তার কাছে কইছে, কয় ফলনার বউ এ তো বিয়াদব, চুল ছাড়ি এক বাড়িক শুনবে নাকছে, এটা এটা কথা হইল। আমার যেটা শ্বশুর আমাকে ডাক দিয়ে নিয়ে কয়, মাই তুমি এই কাম করলে কে? তুমি কি কম? কম তখন কেউ নাই, আমি বাড়ি শুনবে নাকছি, এখন তাই নামাজ পড়ে যাওয়া নাকছে সহালে ফজরের সময়, বুঝেন না। কয় এটা যে মসজিদ আমার সাথে আলাপ করলি।
সেই থেকে দেখেন এখন আপনি ঢাকা শহরে এসে এ আপনি টাইলসের কাজ করতেছেন।
হ্যাঁ তাই কই দিন রে দিন কত।
দিন যে কতটুকু এসে। তখন কত বছর ছিলেন আপনি?
হ্যাঁ
তখন বয়স কত ছিল আপনার?
তখন তো আমি চ্যাংরা মানুষ, পোলাপান হয় নাই।
পনেরো ষোলো বছর হবে।
হ্যাঁ এরকম
এখন কত বছর?
তা তো ষাট বছর সত্তর বছর হইল মাই নাকি।
তাহলে অনেক বছর লাগছে যুগ চেঞ্জ হতে, দেখছেন?
হ্যাঁ।
অনেক বছর, প্রায় ষাট সত্তর বছর, ষাট বছরের উপর হবে যুগ পাল্টাতে গেছে।